Ladies and gentlemen, welcome to Rome, the eternal city.
দোয়া করে দেন, দোয়া করে দিই।
দোয়া করে দাও।
আল্লাহ হাজার মাথা হতে পারা।
এই যে খাউনগুলা দেখতেছেন সব কিন্তু বাঙালি ঐতিহ্য। হ্যাঁ,
এটা কি ছিল?
শান্ত ভাই, তুমি বুঝবা না এটা কি ছিল।
আমি মাত্র জানলাম যে অয় বলে অনেক ফেমাস টিকটকে, মানে প্রচুর পরিমাণে
এগুলাকে অ্যারাবিক স্টাইলে মেহেদি বলে।
এটি অ্যারাবিক স্টাইলের।
আসসালামু আলাইকুম। সবাই ভিডিও টাইটেল দেখে অলরেডি বুঝে গেছেন আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি রোমে। সো এখন আমি বাসা থেকে বের হয়েছি, এখন আমি ট্রামের জন্য অপেক্ষা করতেছি। আমার ট্রাম আর দুই মিনিট পর আসবে। এখান থেকে আমরা ডিরেক্ট যাব বাস স্টেশন লাম্পোনিয়া যাব, ওইখান থেকে ডিরেক্ট বাসে আমরা যাব রোমে। সো চলেন যাওয়া যাক এবং ফুল জার্নিটা আপনাদের সাথে শেয়ার করা যাক। এবং ভিডিওতে হৃদয় আহমেদ শান্ত ভাইও আছে। Let's go. So আমরা ডিরেক্ট বাস টার্মিনাল থেকে নাইমে আসছি ইনগ্রোসো মার্কেটে, কারণ এখানে মূলত যারা মেন অর্গানাইজ করতেছে এই অনুষ্ঠানটা, সো তারা এখানে আছে। তো বললো এখানে অ্যাড্রেস দিল, এখানে এখানে আসলাম। এই গাড়িটা আমরা আমাদের রিসিভ করতে আসছে। অনুষ্ঠান মেবি এগারোটায় শুরু হবে। সো আমরা এখন আছি হলো এইখানে, এটা হলো রোমা। রোম শহরটা আসলেই মানে অনেকটা সুন্দর। সো আমরা কিন্তু আমাদের মূল গন্তব্যে চলে আসছি, দেশি ইভেন্ট। হ্যাঁ, মূলত এখানে আমাদের যেই ফেস্টিভ্যালটা আছে, যেটার জন্য রোম শহরে আসা, সেই ফেস্টিভ্যালটাই মূলত এইখানে। এখানে অনুষ্ঠিত বিরাট বড় জায়গা নিয়ে এরা করছে। এখানে ভিতরে স্টেজ আছে, বলিউড পারফরমেন্স আছে, আদার্স পারফরমেন্স আছে। আবার যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে আপনারা হ্যাঁ ফ্যামিলি ফান পাবেন, ফ্যাশন পাবেন, ফুড পাবেন, ড্রিঙ্কস পাবেন, ডান্স, মিউজিক। এক কথায় যদি বলি, দেশি ইভেন্ট তাদের তরফ থেকে সর্ববেস্ট ট্রাই করছে। আচ্ছা, ইনি হলো ভাই মোয়াজ ভাই, ইনি হলো দেশি ইভেন্ট, এই যে এত বড় একটা ইভেন্ট অর্গানাইজ করছে সেটা সিইও এবং সব কিছুর দায়িত্ব হলো ইনি। এবং এনার আরেকটা রেকর্ড আছে, মুকেশ আম্বানির একটা প্রোগ্রাম ইনি করছে, এনার থেকে শুনলাম। হ্যাঁ, মুকেশ আম্বানি কয়েকদিন আগে, হ্যাঁ আনন্দ, হ্যাঁ পে ওয়েডিং, আমি ওই ওয়েডিংটা দেখছিলাম, italy তে আসছিল। হ্যাঁ, এই ওয়েডিংটা কিন্তু তারাই করছে। তাহলে বুঝতে পারতেছেন যে এই ওয়েডিংটা কি হবে, এই ফেস্টিভ্যালটা কি হইতে যাইতেছে। অনেক আয়োজনের মাধ্যমে মেন জিনিস কিন্তু দেখাইতে পারিনি। এই যে খাউনগুলা দেখতেছেন সব কিন্তু বাঙালি ঐতিহ্য। হ্যাঁ, চিতই পিঠা থেকে শুরু করে সিঙ্গারা, পুরি সিঙ্গারা, এগুলো কিন্তু সব আমাদের মূলত যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটর আছি আমাদের জন্য কিন্তু আনলিমিটেড। কিন্তু ভাই খাইছিও ভইরা, ধন্যবাদ। হ্যাঁ, যারা ইনভাইট করছে তারা আনছে, খাওয়াইছে। এবং ভাই কালকে সারা রাত আমার পুরো রোম ঘুরাইছে প্রায় তিনটা পর্যন্ত। বোঝেন আমি রোমে ফার্স্ট টাইম আসছি, বাট পুরো তিনটা পর্যন্ত আমার শুধু রোম দিয়ে ঘুরাইছে। তাহলে বোঝেন যে তারা এত সময়, তিনটা বাজে আমার ঘোরানো শেষ, আমাদের এবং হৃদয় ভাই, মানে হৃদয় বাইরে ঘোরানো শেষ করে এরা আবার এখানে এসে কাজ করছে, আসলে তিন দিন ধরে ঘুমায় না। তো বোঝেন এদের ডেডিকেশনটা এবং এদের প্ল্যানিংটা কত বড়। হ্যাঁ, বিভিন্ন জিনিস আছে ভাই Bangladesh এর ঐতিহ্য। বা আমি এখানে স্টল আছে, এখানে হলো মেহেদির স্টল, অ্যান্ড এখানে হলো পিয়াল ভাইয়ের বই বিক্রি, পাতেন্তার বই বিক্রি। এবং এই পাশে হচ্ছে অনুষ্ঠান, এই পিছে হচ্ছে অনুষ্ঠান, এবং এখানে হচ্ছে মেলা। মেলা বলতে কি স্টল। হ্যাঁ, এবং আরও স্টল আসার কথা ছিল, বাট এখনো আসে নাই, জানি না কি জন্যে। তো অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে, আমরা অনুষ্ঠান এনজয় করতেছি। ওখানে হৃদয় ভাই আড্ডা দিতেছে।
উঠবো তারা কমায় আছে, এটা লইবে মানে ওই যে গরুর পেটে বাছুর হয়ে যেমন লাফ দেয় না, দৌড়ানো শুরু করে, মানে একদম শুয়ে রয়েছে, ধূপ করে দেখবেন যে এই যে এটা পড়লে একদম সুপার হবে ইনশাআল্লাহ।
যারা কমায় আছে আর কি, বাংলা কথা। পরের দিন গাড়ি আপনার বাসার সামনে যদি পারেন।
ম্যাজিক বুক।
তো সবাই হচ্ছে যে আমিচি বাংলা ফেস্টিভ্যালে আসলে হচ্ছে যে আপনারা ডিসকাউন্ট পাবেন অনেক, বেলবার কাছ থেকে বই নিতে পারবেন এবং অ্যাপ নিতে পারবেন, সবকিছু নিতে পারবেন, অনেক কিছু করতে পারবেন, সবই পাবেন।
ওকে, জুমে যখন ক্লাসের লিংক আসবে, লিংকে ক্লিক করলে জয়েন করতে পারবেন। ম্যাজিক বই, সাকসেস বই, ওকে।
এই পিএল ভাই মূলত পিএল ভাইয়ের হাত ধরে কিন্তু italy র পাতেন্তের যে জিনিসটা আছে, লাইসেন্সটা, এটা অনেকটা সহজ করে ফেলছে, যা ভাই বলার বাইরে।
সবাই বুঝতে পারছো? ওকে, থার্টি সেকেন্ড টাইম। আমি স্টার্ট বলার পরে তোমরা খাবার শুরু করবা এবং আমি যখন বলবো স্টপ,
যারা মূলত italy তে আসবেন ভাই, আপনার ডকুমেন্ট হয় নাই, আপনি ক্লাস করা শুরু করে দেন। খেলাধুলা হইতেছে।
আরে খান বাচ্চাদের জন্য। আরে আপনি বড় বাচ্চা,
রেডি স্টার্ট।
এটা ভাই জয়েন হবেন।
আমি খাবো না, আমার তো ডাক দিল না।
বড় বাচ্চাদের ডাক দেওয়া হয়েছে আগে।
বড় বাচ্চাদের খাবারের নিয়ম তো বলছি, শান্ত চিটিং করতেছো কিন্তু।
তিন দুই এক, স্টপ।
এক, Stop stop stop. যার যে পর্যন্ত খাওয়া হয়েছে তোমরা সবাই পিছনে চলে যাও।
আর খান, আর খান, আর খান।
দুইটা হয়েছে।
এ বিজয়, এই যে বিজয়, এই যে বিজয়,
বিজয়ী, বিজয়ী মুসাব।
এই যে বিজয়।
আমরা আমাদের বিজয় পেয়ে গেছি। হৃদয় ভাই চিটিং করেও জিতেতে পারলো না।
আচ্ছা, আমাদের বিজয়ীকে আমরা পেয়ে গেছি মুসাব। মুসাব স্টেজে আসো।
আরেকজন জিততে গেল না। তুই জিতে গেছিস না, তুই স্টেজের নাম তোর ভিডিও। বাইরে অনেক ভাইয়া ভাবিদেরকে দেখা যাচ্ছে। ও ভাবি চলে আসুন ভাবি, সবাই কি আসছে?
তো আমাদের হৃদয় ভাই এখন অ্যাঙ্কারিং করতেছে ওইখানে।
কে বানাইল রে?
করছি তোমায় শুনে যাও, একটু বলো ছেড়ে সকাল দুপুর সন্ধে যাও সঙ্গী সাথী করে বলছি তোমায় শুনে যাও, একটু পলক ফেলে যাও, সকাল দুপুর সন্ধে যাও সঙ্গী সাথী করে ফিরে যাও তুই একটু পলক ফেলে যাও ও বাবুরা, ফিরে যাও তুই একটু পলক ফেলে যাও ও বাবু।
তো আজকে হলো আমাদের রোমে ডে টু, কারণ ডে ওয়ানে আসছি আমি কিচ্ছু করতে পারি নাই, কারণ ফাংশনে এতটা বিজি ছিলাম। ডে ওয়ানে আমি কিচ্ছুই করতে পারি নাই। আজকে আমরা ডে টু, আমরা এখন আছি হোটেলে। হোটেল থেকে বের হয়ে আমরা ডিরেক্ট ফাংশনের দিকে যাবো। অ্যান্ড হৃদয় হয়ে আছে। হ্যাঁ, আমরা আমাদের রুমটা দেখাই। এই জাস্ট গরিবের ছোট্ট একটা রুম। হুম, সো আমরা এখন এখান থেকে ডিরেক্ট যাবো, আগে নাস্তা করবো, দেন আমরা যাবো অনুষ্ঠানে। এখানে হৃদয় ভাই আছে, এখন আমরা রেডি হয়ে বের হবো। দেন আজকে দেখা হচ্ছে আপনার। এখন আমরা নাস্তা খাইতে যেতেছি। আজকে অনেকদিন পর হৃদয় ভাই হলো বাংলা খাবার খাইতেছে, কারণ হৃদয় ভাই সারাদিন শুধু রুটির উপরে থাকে। অনেকদিন পর হৃদয় ভাই ভাত খাইতেছে, ভর্তা দিয়ে, ডাল ভাজি দিয়ে, কালাভুনা দিয়ে, আমি রুটি।
আরেকটা জিনিস দেয়, দেন গাইস আমি কত লবণ খাই,
আসলে ভাই হৃদয় ভাই প্রচুর লবণ খায়,
তাও আবার লবণ পর।
বুঝলাম না, হৃদয় ভাই প্রচুর প্রচুর লবণ খায়। তো এখন আমরা এখানে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে দেন আমাদের গাড়ি আসবে, আমাদেরকে পিক আপ করে অনুষ্ঠান ওইখানে নিয়ে যাবে। সো চলেন খাওয়া দাওয়া শেষ করে অনুষ্ঠান ওইখানে যাবো। আগে হোটেলে যাবো, হোটেলে যেয়ে রেডি হবো, দেন অনুষ্ঠানের দিকে যাবো। প্রায় পাঁচটা ছয়টার মতন বাজে। সো সামনে দেখলাম যে গাড়ি পাঠাইছে। সেখানে আমরা হোটেল থেকে বিদায় নেবো। আমি এখান থেকে জাস্ট অনুষ্ঠানে জয়েন হবো, জয়েন হয়ে কিছুক্ষণ এখানে আনন্দ এনজয় করে দেন আমার আবার আজকে রাত্রে এগারোটা চল্লিশে বাসের টিকিট, হ্যাঁ কারণ যেতে হবে, কাজ করতে হবে। সো এখন আমরা বের হওয়ার সময় হয়ে গেছে, তো চলেন যাওয়া যাক। ভিআইপি মানুষ মানে বড় বড় সেলিব্রিটিদের জন্য বড় বড় মানে গাড়ি, কোম্পানির গাড়ি আসে। তো চলেন দেখাই। সেই হলো আমাদের গাড়ি, মার্সিডিস আসছে। ভাই রে ভাই প্রচুর লোক হইছে আজকে, হ্যাঁ যা বলার বাইরে। এখানে থাকাটাও বড় রিস্ক হয়ে গেছে। হ্যাঁ সব থেকে বড় রিস্ক হলো এখানে থাকা। এখন হৃদয় বাইরে হলো আমাদের ভিতরে নেওয়া লাগবে। এখন এর ভিতরে বডিগার্ড আনছে তিনটা, এখন তিন বডিগার্ডে আমাদের হইতেছে না মূলত।
আপনাদেরকে দেখে আমারও খুব ভালো লাগতেছে, জানি না আমাকে দেখে আপনাদের কেমন লাগতেছে। ভালো না লাগলেও কিছু করার নাই, দেখতে হবে। যে যারা দূর থেকে আসছে তাদেরকে আমি অনেক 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 ধন্যবাদ যে এত কষ্ট করে এই বৃষ্টির মধ্যে আসছেন। আমি আমি কনফিউজড এবং আমি বিপদের মুখে আছি, কারণ দুই পাশে দুই নারী, মাঝখানে আমি তরকারি।
আম্মা জান, আম্মা জান।
সবকিছু মাটি হয়ে গেছে। আটটা আটটা পাঁচ বাজে, আরো তিন ঘন্টা অনুষ্ঠান হওয়ার কথা ছিল, বাট কেউ করার কিছু না ভাই, আমাদের ব্যাড লাক।
তিন ঘন্টা আগে
আমরা হয়তো বেশি ভালোবাসা ফেলছি, না হয় বেশি মানে সমস্যা করে ফেলছি, যেটা হলো সমস্যা।
কে কে?
আচ্ছা, আমরা এখন এভিজেন মানে এই অনুষ্ঠানটা অর্গানাইজ করছে যারা, আমরা তাদের সাথে কথা বলতেছি। সো এভিজেনের সিইও বলেন কি না এভিজেনের সদস্য বলেন, যাই বলেন, আমরা তার সাথে কথা বলে মূলত আজকে সমস্যাটা কি হয়েছে আমরা সেটাই একটু শুনতে চাই।
আচ্ছা, বেসিক্যালি সবাইকে অস- আসসালামু আলাইকুম, সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে তিন দিন থাকা পর্যন্ত। আসলে আমরা দেখতে পাচ্ছেন গলার অবস্থা অব- একদমই বাজে। প্রথম দিন, দ্বিতীয় দিন অনেক ভালো গিয়েছে। আমাদের আজকে আমাদের আহ, কিছু স্পেশাল গেস্ট ছিল, তাদের মধ্যে একজন আহ, সবারই সুপরিচিত শান্ত, যদি আপনারা জেনে থাকেন, আমার খুবই একটা কাছের বন্ধু শান্ত, ও আজকে ছিল। শান্ত একটু এদিকে আসো, আমাদের মাঝখানে ও ছিল আজকে। হ্যাঁ, একটু চেহারা দেখা যাও, সালাম তো একটা, এবার যাও।
কিসে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধু
তো তো ব্যাপারটা হইতেছে যে ও ও ছিল একটা স্পেশাল গেস্ট হিসাবে। এই যে ভাইরা মিলানোর থেকে দূর দূর থেকে আসছে, অসংখ্য ধন্যবাদ। আমরা আমাদের পেজ থেকে একটা এই ফর্মের মতো পোস্ট করছিলাম যে শুধু একটা আইডিয়া নেওয়ার জন্য যে কি পরিমাণ মানুষ হবে। তো আমাদের আইডিয়া ছিল আজকে চারশোর মতো মানুষ হবে ম্যাক্সিমাম, যেই পেজের থেকে আমরা যা জানতে পারছি। এইখানে যে যেই প্লেসটা অসংখ্য মানুষকে জায়গা দেওয়া যায়, হাজারের উপরে মানুষ চলে গেছে। আমরা গেট বন্ধ করছি, এরপরে বাইরে অনেক মানুষ ছিল আর রোড ব্লক হয়ে গেছে। আজকে আমাদের মানে ইমার্জেন্সি আমাদের ইভেন্টটা ক্লোজ করতেছে। অসংখ্য আমি অসংখ্য মানে ক্ষমা চাচ্ছি সবাই, আমরা ক্ষমা ক্ষমা প্রার্থী।
আচ্ছা, আমরা কিন্তু সিজন টু নিয়ে আসতেছি এবং সিজন টু তে এই ভুল আর হবে না।
অবশ্যই আরো ধামাকা থাকবে।
সিজন টু তে হবে আরো বড় ধামাকা এবং অনেক বড় প্লেস নিয়ে। তো সিজন টু কোন শহরে যাবে এটা কমেন্ট করেন এবং সিজন টু কিন্তু
আপনারা আপনার আপনারা আমাদের জানান কোন শহর আপনারা চান আর কাকে চান।
হ্যাঁ আপনারা এদের পেজে যান, হ্যাঁ কার থেকে আপনার, আমরা Bangladesh থেকে বড় বড় সেলিব্রিটি আনার চিন্তা করতেছি। সো কমেন্টে জানান কারে চান এবং italy কোন শহরে দেওয়া যায় এইটা জানান, কারণ আপনাদের কমেন্ট অনুযায়ী বেশ করে হয়তো সেই শহরে যাইতে পারে। তো ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
এখন এইখানে তো বড় মার্কা ইন্টারভিউ হইতাছে, যদি আমি ভাই ছোট মানুষ আমি এর ভিতর যাবো না, কারণ ভেজাল আমি পছন্দ করি না।
যে আপনাদেরকে আমি পরিচয় করা দিই, যে আমার যে ম্যাক্সিমাম ভিডিও দেখেন না, যে একটু কোয়ালিটিফুল ব্লগ ব্লগ করি, ওগুলো কিন্তু সবই এডিট করে হয়, কারণ আমার এত প্যারা নিতে আমার ভালো লাগে না, প্রচুর কামে থাকি। আর ও প্রচুর প্যারা নিতে পারে, ও কাজ করে, মানে প্রচুর পরিমাণে কাজ করার পরে আবার এই বাসায় গিয়ে ল্যাপটপ দিয়া সারাদিন ফুটেজ নিয়া টিয়া, এই যে ক্যামেরা একটা কিনছে, কিছু হইলি খালি ভিডিও মিডিও কইরা কেমনে কেমনে যে লাস্টে দিয়ে যে আমার রিসেন্টলি তিন চারটা ভিডিও মিলিয়ন গেছে, সব কিন্তু এডিট করছে ও। মানে একটা বিয়ের ভিডিও হয়তো দেখতে পারেন যে ওই যে ট্রেনের ভিতরে আমার বলছে ভাই একটা শর্ট নেই, আমি কই তাহলে নেও, নিতে চাইছো নেও, কইতে কইতে বিয়ের একটা এডিট মেডিট করে আমাকে ভাই এটা আপলোড দেন, দেখবেন মিলিয়ন, মানে ও আগের থেকে কয়ে দিছে, ছাড়ছি এখন দুই মিলিয়নের বেশি, দুই মিলিয়ন প্লাস।
দুই মিলিয়ন গেছে গা। হ্যাঁ,
তো যাই হোক, আপনাদের পরিচয় করে দেই, আমি শুধু ওকে বলছি, ও কিন্তু মিলানো থাকে, আমি থাকি অন্য শহরে। সো আমি জাস্ট বলছি যে তুমি কালকে রাতের ভিতরে রওনা দাও, কিছু জিজ্ঞাসা করে না যে ভাই আমার কাজ আছে, এই আছে সেই আছে, না ভাই আমি টিকিট কিন্তু কেটে ফেলছি, আপনি কি শিওর আসবেন? আচ্ছা ঠিক আছে, সকালবেলা হাজির। আরেক আরেকজনের সাথে পরিচয় করে দেই, ও হচ্ছে আমার ফ্রেন্ড, কিন্তু আমি বর্তমানে মানে ও ফ্রেন্ড হয়েছে আমার ফেসবুক থেকে, যে ফেসবুকের রোম টোম আসে না, তো আমি মাত্র জানলাম যে ওই বলে অনেক ফেমাস টিকটকে, মানে প্রচুর পরিমাণে ফেমাস, তাও বলছে ওর লগের জন্য।
না না, আমি কোনো ফেমাস
আমি কি রে, ওর লগে আমি কথা বললাম যে আমি গতবার রুমে আসছি, সেই মাধ্যমে পরিচয় হয়েছে।
আমি কম ফেমাস, এত ফেমাস না,
দিন শেষে দিয়ে সবাই ব্লগার। যাই হোক,
মিলান থেকে রোম পর্যন্ত ইন টোটাল ব্লক।
এই ভিডিও, এই মেলার মধ্যে যতগুলো ভিডিও দেখবেন আপনারা, সবকিছু যা আছে এ টু জেড, ভিডিও করা থেকে শুরু করে শ্যুট করা থেকে শুরু করে এডিট করা থেকে শুরু করে সব নাইম করবে। সো আপনারা জানাবেন যে নাইমের এডিট কেমন হয়েছে, কারণ আপনি যদি না জানান তাহলে আমার ভিডিওগুলো ভালো করে করবো না, বুঝেন নাই? কমেন্টে দিবেন ভাই এই জায়গায় সাউন্ড কম, এই জায়গায় এই মিউজিকটা দরকার, এই জায়গায় এই ফুটেজটা দরকার, কারণ আমার মাধ্যমে হয়তো ওর ভিডিও আরও ডেভেলপমেন্ট হবে, ঠিক আছে?
এটা আমার লাগবে ভিডিওতে।
তো আমি চাই আমার ভাই ব্রাদারগুলো ভালো করুক। আর আমি সবাইকে বলি যে আপনারা ভিডিওকে কখনো প্রাধান্য দিবেন না, এটা আপনাদের ক্যারিয়ার হইতে পারেন না। আপনারা পাইতে পারেন টাকা, কিন্তু আপনারা কাজকে ফোকাস করেন তাহলে ক্যারিয়ার করতে পারবেন, ঠিক আছে?
আগে কাজ, বেসিক ইনকাম রাইখা তারপর হলো ভাই ভিডিও।
বেবি
হ্যাঁ, যারাই কন্টেন্ট ক্রিয়েটর করতে চাও।
ওইটা হচ্ছে সেকেন্ড ইনকাম, ওইটা বলতে পারেন যে আপনার চা খাওয়ার নাস্তা, আর কি, আর কিছুই না, কারণ এত টাকা দেয় না।
হ্যাঁ, আমার যদিও আসে না, তাও আমি ভাই লাইগে আছি ভিডিও করার শখ। ওকে, আল্লাহ হাফেজ হৃদয় ভাই, দুই দিন তোমার সাথে।
এখন চলে যাচ্ছে নাইম, নাইমকে বিদায় দিচ্ছি, বিদায় ভিডিও, এটা বিদায় ভিডিও দেওয়া লাগবে না। যাই হোক, নাইমের লেট হয়ে যাবে বা ওরাও চলে যাবে, সবাই এখন চলে যাবে, আমি একলা এখানে থাকবো, একা হয়ে থাকবো, যাই হোক বিষয় না।
না মূলত থাকতাম ভাই, কিন্তু রেস্টুরেন্টের দায়িত্ব আছে, সবাই জানেন যে রেস্টুরেন্টে কাজ করি ভাই, দায়িত্ব আছে। সো দায়িত্ব আগে, ভাই
এ আমি যাই
দাঁড়াও,
ব্রাদার তো এরা আমি বাসায় নিয়ে আর দশ দিন রাখতে পারবো সেটা আছে, কিন্তু একটা যখন দায়িত্ব পাবেন দায়িত্ব আগে, এটা সবসময় মনে রাখবেন। ভাই ব্রাদার এরা হলো রক্তের, হ্যাঁ, এরা কখনো হারাবে না, আজ হোক কাল হোক এরা থাকবে। হ্যাঁ, রুম থেকে চলে যাইতেছি। হ্যাঁ, আজকে ভাই আমার লাইফে সব থেকে বড় উপকার করছে আজকে এই নাদিম। আমি যদি অলরেডি একটা বাস মিস করছি, হ্যাঁ, এখন এইমাত্র টিকিট কাইটা এই করছি, যদি এই নাদিম না থাকতো আজকে সারা রাত আমার ভাই মানে রোমে এসে আমি এত বড় একটা বাস খাইছি, আমার প্রায় আমি আর কথা না বলি এতগুলো টাকা লস খাইছি যা বলার বাইরে। কিন্তু রোমে আইসা ভাই যেই ভালোবাসা পাইছি, বিশেষ করে আমি ভাবিও না যে নাদিমের সাথে দেখা যাবে। নাদিমের ভিডিও কিন্তু আমি অনেক দেখতাম, বিশ্বাস করেন আমি গ্লোবাল রাইডিং যেটা করি না কেন এই নাদিমের ভিডিও আমরা অনেকদিন করতাম, অনেকদিন দেখতাম, সো এখন চলে যাইতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নাদিমরে ফলো রাখবেন, নাদিমরে দেখবেন। সো আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
ফলো বাইরেও করেন, ঠিক আছে? সময় কিন্তু বেশি দিতে পারতাছি না, বাস ছেড়ে দিব, যার কারণে বেশি কথা বলতে পারতাছি না। ভাই অনেকটা কষ্ট করছে, অলরেডি একটা টিকিট মারা গেছে, আরেকটা টিকিট কেটে যাইতেছে।
ওকে
ভাইয়ের জন্য দোয়া রইলো। লাস্ট পর্যন্ত একটু কষ্ট হয়ে গেলাম ভাই, টাকাটা লাস্ট পর্যন্ত বাইরে হয়ে গেল।
ওকে, আল্লাহ হাফেজ সবাইকে। হ্যাঁ
তো ভাই দোয়া রইলো ভাই, ইনশাল্লাহ দেখা হবে
আল্লাহ হাফেজ ভাইয়া, তোমার সাথে আমার পরে কথা হবে। সবাই সাথে আল্লাহ হাফেজ। কষ্ট দেওয়ার জন্য অনেক অনেক সরি। হ্যাঁ আল্লাহ হাফেজ ভাইয়া।
না না ভাই, কিছু না, ব্যাপার না, ইনশাল্লাহ আসলে আবার দেখা হবে।
ওকে আল্লাহ হাফেজ ভাইয়া।